সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায়। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee. আমি আপনাদের সামনে প্রতিনিয়ত যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও তার কিছু কথা তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা বিচার বিশ্লেষণ করে দেখবেন, ভাবনা চিন্তা করে দেখবেন। কোভিড ভ্যাকসিনের ছলে প্রাণঘাতী বিষ GRAPHENE OXIDE দেওয়া হচ্ছে, অর্থাৎ দেওয়া হয়েছিল। তো এটা আপনার গ্রামীণ স্বাস্থ্য সমাচার বইটি থেকে তোলা হয়েছে। এই বইটি আপনারা দেখে নেবেন, গ্রামীণ স্বাস্থ্য সমাচার এই বইটি থেকেই তোলা হয়েছে, এগুলি বলছি। পঁচাত্তর বছর আগে নুরেনবার্গ আদালতে হিটলারের ডান হাত হারমান গোরিংকে বিচারক প্রশ্ন করেছিল, গোটা জার্মানির মানুষকে এমন হিস্টেরিয়াগ্রস্ত করে তুললেন কিভাবে? গোরিংয়ের উত্তর খুব সোজা, স্রেফ ওদের ভয় দেখানো। বলুন তো, তোমরা আক্রান্ত, তোমাদের জীবন ভয়ঙ্কর বিপন্ন হতে চলেছে, আপনাকে ওরা অন্ধভাবে অনুসরণ করবে, যা বলবেন তাই শুনবে। ভয়ই মানুষকে ভেড়ায় পরিণত করতে পারে। গোরিং এর এই গুরুমন্ত্রকে ষোলো আনার ওপর আঠেরো আনা কাজে লাগিয়েছে করোনা অতিমারি নাটকের পরিচালক নির্দেশকরা। করোনা ভয় দেখিয়ে করোনার ভয় দেখিয়ে গোটা পৃথিবীর মানুষকে গৃহবন্দী লকডাউন করেছে। মুখোশ পরা, মুহুর্মুহু স্যানিটাইজার দিয়ে হাত ধোয়া, প্রতিটি লোক যেন মূর্তিমান করোনা বিভীষিকা। এমন অবিশ্বাসের বিষ বাষ্প ছড়িয়ে মানুষকে মানুষে মানুষে সন্দেহ, বিভেদ ও দূরত্ব তৈরি করে দেওয়া, কোয়ারেন্টাইনের নামে টার্গেটেড লোকদের লকআপে বন্দি করা, মারধর, জরিমানা, এমনকি পিটিয়ে হত্যা, নিরীহ অপরাধ মানুষের উপর হেন উৎপীড়ন নেই যা ওরা চালিয়েছে ওই সময়। গোটা পৃথিবীকে পরিণত করেছে সামরিক জেলখানায়। প্রতিটি দেশকে অধঃপতিত করেছে ফ্যাসিস্ট পুলিশ রাষ্ট্রে। পদদলিত করেছে নাগরিক অধিকার ও স্বাধীনতা। কোটি কোটি মানুষের রুজি রুটি কেড়ে নিয়ে রাতারাতি তাদের ভিখারি বানিয়েছে। ফিনান্স পুঁজির দস্যুদের পবিত্র লুটপাটের স্বার্থে দেশীয় অর্থনীতির শিরদাঁড়াকে চিরকালের মতো গুঁড়িয়ে দিয়েছে। সর্বোপরি করোনা আতঙ্ককে হাতিয়ার করে যে বিষয় গেলানো ওদের আশু উদ্দেশ্য, সেই ভ্যাকসিনের জন্য এক উন্মাদ গণহিস্টেরিয়া তৈরি করতে পেরেছে ওরা। ফলে জাল ফেলে মাছ ধরার আর দরকার পড়েনি, ঝাঁকে ঝাঁকে মাছ নিজেরাই এসে জালে ধরা দিয়েছে। মৎস্য শিকারের এমন অনায়াস ও অভূতপূর্ব সাফল্যের চাবিকাঠি হল ভয় ও আতঙ্কের অতিমারি, pandemic of fear. Bulgaria pathologist অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ও সারা ইউরোপ প্যাথোলজিস্টদের নেতা ডাক্তার স্টাইয়ান অ্যালেক্স অসংখ্য মৃতদেহের ময়নাতদন্ত করে জানিয়েছেন, করোনা ভাইরাসে একজন লোকও মারা যায়নি এবং বিশ্ববাসীর সঙ্গে এত বড় সাংঘাতিক প্রতারণা করার অপরাধে হুকে ক্রিমিনাল মেডিকেল অর্গানাইজেশন বলে ঘোষণা করেছেন এবং শাস্তির দাবি করেছেন। অন্যদিকে করোনা প্যান্ডেমিকের মাস্টার মাইন্ড এবং ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের চেয়ারম্যান ক্লোজ সোয়াব তার বই Covid nineteen the great race এ লিখেছেন, ভাইরাসের দু হাজার বছর ইতিহাসে কোভিড ভাইরাস হচ্ছে শান্ত ও নিরীহ ভাইরাস। মানুষ মারা তো দূরের কথা, আঁচড় দেওয়ার ক্ষমতা তার নেই। তবে এটা নতুন বিশ্ব স্বাস্থ্য নিউ ওয়ার্ল্ড অর্ডার গড়ার কাজে আমাদের বিরাট সাহায্য করেছে। এই ভয়টা না দেখালে কোভিড নাইন্টিন ভ্যাকসিনের মতো গণবিধ্বংসী অস্ত্র, ওয়েপন্স অফ মাস ডিস্ট্রাকশন মানুষের উপর প্রয়োগ করা সহজ হতো না। প্যাঁচালো কথায় এই ইঙ্গিত সে দিয়েছে। কোভিড নাইন্টিন ভ্যাকসিনের সাহায্যে দু হাজার তিরিশ সালের মধ্যে পৃথিবীর পঞ্চাশ কোটি নামিয়ে আনার লক্ষ্যমাত্রা ঘোষণা করেছে সোয়াব। শুধু মানুষ মারাই নয়, তাদের সম্পত্তিও বাজেয়াপ্ত করে নেওয়া হবে জানিয়েছে। তারপর বিশ্ব সরকার অর্থাৎ বিশ্ব চরাচরের স্বঘোষিত মালিক মোগাম্বোর নেতৃত্বে রকফেলার সহ তেরোটি অপার ধনী পরিবারের শয়তানের সাম্রাজ্য প্রতিষ্ঠা করা হবে। বিশ্বের বড় মাঝারি ছোট প্রায় সমস্ত বুর্জুয়া সরকার সর্বশক্তিমান এই ফিনান্সিয়াল সিন্ডিকেটের বৈকুণ্ঠধাম গড়ে তুলতে নিজ নিজ জনগণের বিরুদ্ধে নিঃশব্দ জৈব যুদ্ধ, বায়োলজিক্যাল ওয়ারফেস বায়োলজিক্যাল ওয়ারফেস শুরু করে দিয়েছে। এই প্রতিটি সরকারই যুদ্ধ অপরাধী। বন্দুকের বদলে সিরিঞ্জ, সৈন্যের বদলে ডাক্তারদের ঘাতক হিসাবে ব্যবহার করার নবতম ফন্দিকে ধরতে না পারায় অসংখ্য প্রাণের মূল্য দিয়ে শেষ পর্যন্ত মানুষ জেগে উঠেছে। বুলগেরিয়ায় আশি শতাংশ, রোমানিয়ায় চুয়াত্তর শতাংশ মানুষ ভ্যাকসিন প্রত্যাখ্যান করেছে, লকডাউন উড়িয়ে দিয়েছে। ডেনমার্কের পার্লামেন্ট আইন করে কোভিড প্রোটোকল তুলে নিতে বাধ্য হয়েছে। ফ্রান্স ও ইংল্যান্ড গৃহযুদ্ধের মুখে এসে দাঁড়িয়েছে। লক্ষ লক্ষ মানুষের বিশাল গর্জন ইউরোপকে কাঁপিয়ে তুলেছে। এ হলো এক শতাংশ দানব বনাম নিরানব্বই শতাংশ মানবের যুদ্ধ। তৃতীয় বিশ্বযুদ্ধ, ইলিউমিনাটি বনাম হিউম্যানিটির জীবন মরণ লড়াই। এই রণধ্বনিতে মুখরিত হচ্ছে ইউরোপের আকাশ বাতাস। চীনে করোনা পুলিশের বিরুদ্ধে গরিলা হানা গেরিলা হানা শুরু হয়েছে। আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া গণবিক্ষোভ ফেটে পড়েছে। এক কথায় বিশ্ব গণহত্যার বিরুদ্ধে বিশ্ব প্রতিরোধ শুরু হয়েছে। অথচ ভারতবর্ষের রাজনৈতিক দলগুলোর বিশ্বাসঘাতকতায় একষট্টি কোটি মানুষকে বিষ পান করাতে সক্ষম হয়েছে সরকার। নির্বিঘ্নে চলছে মানুষের মানুষ মারার কাজ। জনগণের বন্ধুরা নিরুত্তাপ। এই পরিস্থিতিতে নিজেদের জীবন রক্ষার দায়িত্ব নিজেরা হাতে তুলে না নিলে সর্বনাশের ষোলো কলা পূর্ণ হতে দেরি হবে না। মনে রাখবেন, আর কেউ নয়, সরকার আপনার স্বাধীনতা কেড়ে নিয়েছে, আপনার জীবিকাকে ধ্বংস করেছে, আপনার সন্তানের বর্তমান ও ভবিষ্যৎ খতম করে দিয়েছে। স্কুল, কলেজ, ট্রেন সব কিছু অচল করে রেখেছিল সেই সময়। ইঞ্জেকশন না হলে চাকুরি নয় পলিসি চালু করেছে সকলকে ভ্যাকসিন নিতে বাধ্য করার জন্য। এটা শাসন নয়, জনসাধারণের বিরুদ্ধে সহিংস যুদ্ধ। নিজেরা সংগঠিত হয়ে রুখে দাঁড়ালে সরকার যে পিছু হটতে বাধ্য হয়, কৃষকরা তা দেখিয়ে দিয়েছে। বুলগেরিয়া, রোমানিয়া, ডেনমার্কের জনগণ, তাদের দৃষ্টান্ত অনুসরণ করুন। ভ্যাকসিনের ছলে বিষ দিয়ে যারা হত্যা ও ধ্বংস করতে নেমেছে তাদের সঙ্গে তেমন আচরণই করতে হবে যেমন শ্রীকৃষ্ণ করেছিলেন পুতনা রাক্ষসীর সঙ্গে। আত্মরক্ষার এই হলো একমাত্র পরীক্ষিত পথ।
বিষাক্ত ভ্যাকসিন বিরোধী সংগ্রাম মৌলিক মানবাধিকার রক্ষার সংগ্রাম। জীবন মানুষের মৌলিক অধিকার। মানুষের জীবন বাঁচানোর চেয়ে পবিত্র কাজ পৃথিবীতে কিছু নেই। সর্বশক্তি নিয়ে এই সংগ্রাম গড়ে তুলুন। বিশ্বের দেশে দেশে মানুষ এই সংগ্রাম চালাচ্ছেন। মানব জাতিকে রক্ষার এই বিশ্ব সংগ্রামে আপনিও সামিল হন। দেবাসুরের যুদ্ধে নিরানব্বই শতাংশ গণদেবতার জয় অনিবার্য। করোনা ভ্যাকসিন নিয়ে মানুষের যে ক্ষতি হয়ে গেছে বিগত দিনে, তার পুনরুদ্ধারের কোনো চিকিৎসা ব্যবস্থা কারো জানা নেই। বর্তমানে বয়স্কদের বিসিজি ভ্যাকসিন ও ডেঙ্গি ভ্যাকসিন নিয়ে কোনো লাভ নেই, বরং ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। এগুলো অকেজো ভ্যাকসিন, এগুলি শরীরে নিয়ে কোনো লাভ হবে না, বরং ক্ষতি হবে, ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি। অতএব আপনারা বিগত দিনে যে ভুল করেছেন, বর্তমানে আর সেই ভুল করবেন না। বয়স্কদের বিসিজি ভ্যাকসিন ও ডেঙ্গির ভ্যাকসিন শরীরে নিয়ে এগুলো কখনোই নেবেন না, এগুলো বর্জন করবেন। বিগত দিনে আপনারা এই করোনা ভ্যাকসিন নিয়ে আজ ভুক্তভোগী, সে কথা ভুলে গেলে চলবে না। আপনারা কান খুলে শুনে রাখুন, আপনারা মনে রাখুন, বিগত দিনের ভুল আর আপনারা করবেন না। আর বিশেষ কি বলবো আপনাদের কাছে, আপনারা তো পত্র পত্রিকা দেখে এসব জেনেই নিয়েছেন আমার আগে। আপনারা অনেক কিছুই আমার থেকে বেশি জানেন, আর বেশি কিছু বলতে চাই না। দয়া করে আমার ভিডিওটাকে আপনারা শেয়ার করবেন বেশি বেশি করে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য, আর সাবস্ক্রাইব করবেন আপনাদের সামনে, যাতে তা ভিডিওটা তাড়াতাড়ি এবং সবার আগে পৌঁছে যায় তার জন্য। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি অনন্ত বিশ্ব বার্তা থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee.